Italian style natural oven pizza, scooty নিয়ে বেনারস ভ্রমণ আর বেনারসি শাড়ি বুনন, এই সব কিছু নিয়েই শুরু করলাম আজকের আমার নতুন video. Welcome to my channel khabo r Ghurte Jabo। আর বারাণসীতে আজকে আমার সেকেন্ড ডে। সকাল সকাল কচুরি, আলুর তরকারি, আলুর বড়া, জিলিপি দিয়ে সুন্দর করে ব্রেকফাস্ট সেরে নিয়ে একটা স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম আজকের আমার প্রথম গন্তব্যের উদ্দেশ্যে। আজকের আমার প্রথম গন্তব্য সারনাথ। বারাণসী থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে অবস্থিত সারনাথ হল ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ তীর্থস্থান, যেখানে ভগবান বুদ্ধ জ্ঞান অর্জনের পর তার প্রথম ধর্ম উপদেশ ব্যাখ্যা করেছিলেন। গৌতম বুদ্ধ যে চারটি স্থানে তার নিজের ধর্ম প্রচার করেছিলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সারনাথ। সারনাথ কোনো একক মন্দির নয়, এখানে অনেকগুলি মঠ এবং মন্দির গড়ে উঠেছে। তার মধ্যে আমরা প্রথমেই এসেছি মূলাগান্ধাকুটি বিহারে। এখানে ভগবান বুদ্ধের একটি খুব সুন্দর মূর্তি রয়েছে। পরবর্তীতে আমরা চলে এলাম বৌদ্ধ ধর্মীয় তীর্থযাত্রার কেন্দ্রবিন্দু ধামেক স্তূপা পরিদর্শন করতে। এখানেই ভগবান বুদ্ধ জ্ঞান অর্জনের পর তার প্রথম ধর্ম উপদেশ দিয়েছিলেন। মৌর্য রাজা অশোক কর্তৃক এই ধামেক স্তূপাটি নির্মিত হয়েছিল। স্তূপাটির গায়ে অসংখ্য মানুষ এবং পাখির মূর্তি, ব্রাহ্মী লিপিতে বৌদ্ধ ধর্মীয় বাণী খোদাই করা রয়েছে। এছাড়াও আমরা গেছিলাম সারনাথ আর্কিওলজিক্যাল মিউজিয়ামে, যেখানে আমরা ভগবান বুদ্ধ, ভগবান শিবের প্রতিমূর্তি দেখতে পেয়েছি এবং অশোক স্তম্ভ দেখতে পেয়েছি। এরপর আমরা চলে গেছিলাম একটি বেনারসি শাড়ির দোকানে, যেখানে আমরা মোস্ট ওয়ান্টেড বেনারসি শাড়ি বোনা দেখতে পেয়েছিলাম। আর এখানে শাড়ি বিক্রির পাশাপাশি এনারা নিজেরা নিজেদের বুনন যন্ত্রের মাধ্যমে বেনারসি শাড়ি বোনেন। সারনাথ এলে 80 ফিট বৌদ্ধ মূর্তির একদম উল্টো দিকের রাস্তাতেই রোল চাউমিনের ফিউশনটা খেতে ভুলবেন না। আমাদের পরবর্তী গন্তব্য রামায়ণ রচয়িতা তুলসীদাসের মন্দিরে।
এরপরে ত্রিদেব মন্দির গেছিলাম। এখানে ভগবান রাম, মা সন্তোষী মা আর অন্যদিকে খাটু গোপাল বিরাজমান। এরপর আমরা একে একে দুর্গা মন্দির এবং সংকটমোচন মন্দির দর্শন করেছিলাম। এইবার আমরা চলে গেলাম ভারতের প্রথম খাঁটি ইতালিয়ান পিৎজা হিসাবে পরিচিত একটি স্থান পিৎজারিয়া ভাতিকা ক্যাফেতে। এটি আস্সিঘাটে অবস্থিত। আমরা এখানে ট্রাই করেছিলাম margherita pizza, pasta and famous apple pie with ice cream. Varanasi আসলে বেস্ট পিৎজা খেতে অবশ্যই চলে আসতে হবে পিৎজারিয়া ক্যাফেতে। আর আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।